Hello guys, welcome back. নতুন আরো একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আর আজকে আমরা আছি হচ্ছে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আর নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে যারা ইউরোপিয়ান ডিজাইনের একটা বেডরুম সেট নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি। এই ভিডিওতে থাকতেছে একটা আনকমন বেডরুম সেট। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই অনার কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি দর্শকদের ইউরোপিয়ান ডিজাইনের একটা বেডরুম সেট দেখাবেন ভাই?
জি আমরা সবকিছুই বিদেশিটা চাই, ঠিক আছে।
আচ্ছা
আসলে আজকে নিয়ে আসছি ইউরোপ ডিজাইনের একটা বেডরুম সেট, যেটা খুবই সিম্পল এবং অনেক সুন্দর বেডরুম সেটটা, এবং প্রাইসটা থাকবে খুবই অল্প বাজেটে, সবাই নিতে পারবে।
আচ্ছা, একেবারে হচ্ছে গর্জিয়াস একটা ডিজাইন, কিন্তু প্রাইসটা থাকবে হচ্ছে সবাই নেওয়ার মতো।
জি সবাই নেওয়ার মতো। জি
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আনকমন একটা হচ্ছে বেডরুম সেট থাকতেছে, যে বেডরুম সেটটা সম্পূর্ণ ফুল বক্সের থাকতেছে। এমনকি হচ্ছে সাইডটা দেখেন, সাইডটাতে কিন্তু সুইট ভেলভেট, এমনকি হচ্ছে সলিড ফোম দিয়ে করা আছে ভাই, সলিড ফোম দিয়ে করা আছে।
হ্যাঁ, সলিড ফোম।
আর
ওই যে কোন মানে কোথাও কোনো দুই নাম্বার কোনো কিছু নাই, দুই নাম্বার ভোটও ইউজ করি না, কাপড়ও না, প্লাস হচ্ছে ভিতরের ফোমও না, ঠিক আছে।
আচ্ছা, একেবারে হচ্ছে প্রপারলি যেটা এমডিএফ বোর্ডের সেটা হচ্ছে আপনারা ব্যবহার করতেছেন, কোথাও কোনো উডটেক্স নাই।
জি হ্যাঁ একদম, কোথাও কোনো উডটেক্স নাই। কেউ যদি কোথাও কোনো মানে দুই নাম্বার বোর্ড প্রমাণ করতে পারে বা দেখতে পারে, তাহলে furniture রাইখে এক টাকাও দিতে পারবে না।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি আইটেম দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে একটা বেড পাবেন কিং সাইজের, একটা ম্যাট্রেস পাবেন খুবই আরামদায়ক, হ্যাঁ নরম একটা ম্যাট্রেস পাবেন, আর একটা হচ্ছে সাইড টেবিল পাবেন, খুবই সুন্দর সাইড টেবিলটা।
আচ্ছা, ফুল বক্সে থাকতেছে এটা। আচ্ছা, একটা সাইড বক্স থাকতেছে, দেখেন ভিউয়ার্স, একটু ক্লোজ থেকে দেখান, খুবই সুন্দর একটা সাইড বক্স থাকতেছে তিন ডয়ারের, একটা ড্রেসিং টেবিল থাকতেছে।
হ্যাঁ তিনটা ডয়ারের একটা সাইড টেবিল। হ্যাঁ হ্যাঁ একটা ড্রেসিং টেবিল পাবেন বসার জন্য, একটা টুল পাবেন এবং ড্রেসিং টেবিলটা আনকমন, কালার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, খুবই আনকমন দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
এরপরে হচ্ছে একটা তিন পাড়ের একটা আলমারি পাবেন।
তিন পার্টের একটা বিগ সাইজের আলমারি থাকতেছে, একেবারে আনকমন সিম্পলের মধ্যে এটা।
হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে লং গ্লাস করা আছে, আর একটা হচ্ছে আপনার ওয়ার্ড্রোব পাবেন।
আচ্ছা, একটা ওয়ারড্রপ থাকতেছে। ভিউয়ার্স না টেনে সম্পূর্ণ ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস লুকের এই বেডরুম সেটটা। আর এই বেডরুম সেটটা যদি আপনার নিতে হয় তো অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শপ ভিজিট করতে চান ভাই, শপের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরা আজমপুর কাঁচা বাজার একটু সামনে হাতের বামে new Uttara furniture gallery, shop এবং কারখানা দুটোটা পাশাপাশি।
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটা তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে অবশ্যই।
হ্যাঁ সবকিছুর জন্য হচ্ছে বিশ বছরের গ্যারান্টি, অনলি কালারের গ্যারান্টি দশ বছর।
আচ্ছা, বিশ বছরের হচ্ছে এটা কি লিখিত গ্যারান্টি দিবেন ভাই?
হ্যাঁ লিখিত গ্যারান্টি থাকবে করি
দেখেন কত সুন্দর একটা বেড, হেড সাইডটা আর লেগ সাইডটা কিন্তু same to same design করা আছে, খুবই সুন্দর।
সেম। এবং কাপড়টা দেখেন আপনার একটা দামি যে কাপড়, এটা আপনি বোঝার একটা অপশন আমি আপনাকে বলে দিই, এভাবে দিবেন একটা, এভাবে দিবেন, দেখবেন কম্বলের মতো আর একটা আঁশ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, খুব মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে দামি, আর যেটা হচ্ছে একই রকম থাকবে ওটা আসলে বেশি লাস্টিং করবে না, কাপড়টা বেশি গ্লেজ আসবে না।
আচ্ছা আচ্ছা
আর এইখানে আমাদের অনেকগুলো কাপড় আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে? এখানে অনেক ডিজাইন আছে, আপনি যে কোনো কাপড়ের কালার আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
আপনি যদি এটা অফ হোয়াইট কালারটা যদি আপনার পছন্দ না হয়, এখানে অনেক কালার আছে, এটাও নিতে পারেন। প্লাস হচ্ছে এখানে গোল্ডেনের ভিতরে অনেক কাপড় আছে, আপনি যদি চান এগুলোর ভিতরে নিতে পারেন, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করতে।
আর প্লাস হচ্ছে ফুল বেডরুম সেটটাও যদি হোয়াইট কালার আছে, আপনি যদি অন্য কোনো কালার করতে চান এটাও আমাদের থেকে আপনি করে নিতে পারবেন।
আচ্ছা, এই বেডটার সাথে ভাই আপনারা হচ্ছে বিছানাটা কি দিবেন?
বিছানাটা হচ্ছে মেহগানি কাঠের, এক ইঞ্চি বাই চার ইঞ্চি ফিটনেস মেহগানি কাঠের যে।
দেখেন ভিউয়ার্স, খুবই মজবুত একটা বিছানা থাকবে এই বেডটার সাথে।
হ্যাঁ, আর হ্যাঁ, এই বেড এটাও হচ্ছে একটা আরামদায়ক, খুবই নরম, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, খুবই সফট থাকতেছে হচ্ছে এই ম্যাট্রিক্সটা, এটা হচ্ছে এই বেডের সাথে দিয়ে দিচ্ছেন আপনারা।
ম্যাট্রেসটা। জি জি,
আচ্ছা, পাশাপাশি হচ্ছে আমরা হচ্ছে একটা সাইড বক্স দেখতেছি।
একটা সাইড টেবিল পাবেন। আপনি যখন এখানে ঘুম আসবেন, আপনার mobile, money bag, everything, headphone সবকিছু রাখার জন্য সুন্দর সাইড টেবিলটা আছে। এই সাইডটা টনের মতো করা আছে, এখানে তিনটা ডয়ার আছে।
আচ্ছা, একেবারে থ্রি ডির মতো হচ্ছে কাজ করা আছে।
হ্যাঁ, এখানে একটাতে লক আছে, ভিতরে কালার ফিনিশিং দেখেন আমাদের ডয়ারের, ঠিক আছে,
আচ্ছা ভিউয়ার্স, ভিতরের ফিনিশিংটা আর বাইরের ফিনিশিংটা দেখেন সেম টু সেম ফিনিশিং, খুবই সুন্দর একটা স্মুথ একেবারে একটা ফিনিশিংটা।
সেম। হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল পাবেন, এখানে রাউন্ডের ভিতরে করা, এখানেও রাউন্ড, যেভাবে ডিজাইনটা সুন্দর করা প্রয়োজন আমরা আসলে ওইভাবেই করার চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা, একটা ড্রেসিং টেবিল দেখেন, দেখেন ভিউয়ার্স কতটা গর্জিয়াস লুকে থাকতেছে এই ভ্যানিটিটা, যা আপুদের খুবই পছন্দের একটা জিনিস।
হ্যাঁ, ভ্যানিটিটা
এই ভ্যানিটি, ভ্যানিটি না হলে কিন্তু ভাই একটা পরিবার চলেই না।
চলে না, ভ্যানিটি।
দেখেন,
আর এখন হচ্ছে ইউরোপ কান্ট্রিতে যে সবগুলো চলে, গ্লাস টাচ করবেন কালার চেঞ্জ, ঠিক আছে, নিজেকে নতুন রূপে দেখতে পারবেন, আবার বেডনেসটা আপনি কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাতে আবার চাইলে কারোর নাম লিখে নিতে পারে ভাই।
হ্যাঁ, কারণ নাম লাভ, ঠিক আছে, এটা যার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, এটা করে দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এখানে সুন্দরভাবে রাউন্ডটাও দেখেন কত সুন্দরভাবে আমরা ডিজাইন করছি।
খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর রাউন্ড করা আছে, একটা ডয়ার থাকবে।
এখানে একটা ডয়ার পাবেন, ঠিক আছে।
আচ্ছা
আর এই দুই সাইডে হচ্ছে তিনটা তিনটা ডয়ার আছে, উপরে একটা লক করা, নিচের দুইটা হচ্ছে লক ছাড়া আছে, ঠিক আছে।
আচ্ছা, টোটালি হচ্ছে ষাটটা ডয়ার থাকতেছে এটাতে,
হ্যাঁ, নিচের একটা সিস্টেমটা দেখেন, ডয়ারের যে আমরা যে কাজটা করছি কত সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া কাজ করি।
নিখুঁত ভাবে ফিনিশিং দেওয়া আছে ভিউয়ার্স, খুবই সুন্দর গর্জিয়াস লুকে সম্পূর্ণ বেডরুম সেটটা।
জি জি
প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু খুবই দারুণ চমৎকার দেখতে, এটা আসলে খুবই সুন্দর হয়েছে।
জি, এটা আসলে যারা ডিজাইন পছন্দ করে না, খুবই সিম্পল, যে আমাদের ভালো মানের একটা furniture লাগবে, ডিজাইন ম্যাটার না, ঠিক আছে, এই তাদের জন্য এই বেডরুম সেটটা খুবই সিম্পলের ভিতরে সবকিছুই ডিজাইন করা, কিন্তু দেখতে একদম খুবই গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস। দেখেন ভিউয়ার্স, তিন পার্টের হচ্ছে একটা আলমিরা থাকবে, মাঝখানে হচ্ছে সলিড মিরর দেওয়া থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুই সাইডের দুইটা পাল্লা ডিজাইন করা আছে, মাঝখানে হচ্ছে সলিড মিরর, পা থেকে মাথা পর্যন্ত আপনি দেখতে পারবেন। আর এখানে হচ্ছে সলিডের উপরে আমরা গ্লাসটা করি সব সময়।
আচ্ছা, সলিডের উপরে গ্লাস করা।
হ্যাঁ, এটা ভাঙবে না, লোহা বা হাতুড়ি জাতীয় কিছু না আঘাত পাইলে এটা ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা
এবং কি আমাদের ভিতরের কালার ফিনিশিং আপনি দেখতে পারেন, এই যে ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স,
এখানে সুন্দরভাবে ভিট করা আছে, চেন কবজা, এখানে ম্যাগনেট ইউজ করা আছে। আর এই সাইডটা আপনার সেম, ঠিক আছে, সেলফ করা আছে, সেলফ করা আছে।
সেলফ করা থাকবে।
এবং কালার ফিনিশিং আপনি দেখেন, এইখানে যেরকম কালার এইখানটা সেম, ঠিক আছে, গর্জনে থাকে, হ্যাঁ গর্জনে থাকে।
আচ্ছা, পিছন সাইডটা তো অবশ্যই গর্জন থাকবে ভাই, গর্জন থাকবে,
আর সবকিছু মালয়েশিয়ান এমডিএফ বোর্ড।
সব থাকবে মালয়েশিয়ান এমডিএফ এর, ব্যাক সাইড থাকবে গর্জন,
এখানে একটা হ্যাঙ্গার, এই এখানে হচ্ছে আপনার একটা সিকিউরিটি ডয়ার পেয়ে যাবেন, গোপন ডয়ার।
একটা গোপন ড্রয়ার থাকতেছে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই আকর্ষণীয় হচ্ছে এই ফুল বেডরুম সেটটা।
জি,
পাশাপাশি কিন্তু ওয়ার্ডরোবও আছে দেখেন,
একটা ওয়ার্ড্রোব পাবেন, দেখেন খুবই সুন্দর একটা ওয়ার্ড্রোব, সাইড দিয়ে ডিজাইন করা আছে, মাঝখানে প্লেন, আর উপরে একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া। ভিতরে বাহিরের কালার ফিনিশিং আপনি দেখেন এই যে, ঠিক আছে,
লক ছাড়া থাকবে, কতটা সুন্দর। প্রত্যেকটা পাল্লা ড্রয়ারের কালারগুলো সেম টু সেম ফিনিশিং থাকতেছে, কোথাও কোনো খুঁত নাই।
সেম।
ভিউয়ার্স, আমি হচ্ছে এখন মোবাইল ভিডিওতে দেখাচ্ছি আপনাদের, আমি ক্যামেরার যে ভিডিওটা করতেছি সেই ভিডিওটাতে দেখাচ্ছি, কিন্তু এটা যদি আপনারা সরাসরি দেখেন তাহলে কিন্তু এই বেডরুম সেটটার প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর হচ্ছে কালার ফিনিশিং আর এত সুন্দর ম্যাচ করা এই বেডরুম সেটটা আসলে ইটালিয়ান ভার্সনে আছে এটা, মানে ইটালিয়ান ইউরোপ কান্ট্রিতে, মানে ইউরোপ কান্ট্রিতে যেই বেডরুম সেটগুলো ইউজ করেন যারা ইউরোপে থাকেন তারা আসলে বুঝতে পারবেন যে
জি হ্যাঁ, এটা ইউরোপ ডিজাইনের একটা, হ্যাঁ। তারপর এই বেডটা যদি আপনারা একটু অন্যরকম চান, আমাদের পাশাপাশি আরো দুইটা বেড আছে, আমি দেখাচ্ছি।
দেখেন। আচ্ছা
এই বেডটার পাশাপাশি এটা সেম
আচ্ছা, এ চাইলে এরকম করে নিতে পারবে।
এরকম করে নিতে পারবেন। এখানে বরফি ডিজাইন করা আছে, ডায়মন্ড বসানো আছে, লেগ সাইড এটা, আর এই সাইডে আরো একটা আছে, এটা এটা সেম, ঠিক আছে, হ্যাঁ অন্য কালারে আছে।
আচ্ছা, এই বেডটাও চাইলে মানে হচ্ছে এটা অন্য কালারে আসছে এটা।
এই যে এটা লেগ সাইডের ডিজাইন আছে, অর্থাৎ আপনিও যদি এটা লেগ সাইডে এইভাবে করতে চান আমরা আপনাকে করে দিতে পারবো,
আচ্ছা, মানে এই যে লেগ সাইডের ডিজাইনটা আছে, চাইলে এটাতেও এই লেগ সাইডের ডিজাইনটা করে দিতে পারবেন।
আমরা করে দিতে পারবো। জি, এটা আসলে কাস্টমারের যেইভাবে চাই আমরা ওইটা ওইভাবেই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা কবির ভাই, আপনাদের এখান থেকে এই ফার্নিচারগুলো অর্ডার করতে গেলে সেক্ষেত্রে আপনাদের অর্ডার সিস্টেমটা কি থাকবে?
আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি furniture বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে সম্পূর্ণ বেডরুম সেটটা আপনি বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন।
জি, এবং কি আপনার বাসায় সেম টু সেম থাকার পর আপনি টাকাটা দিবেন।
আচ্ছা
দেখা গেছে আপনি দেখছেন একটা ভিডিওতে অর্ডার করছেন, পাইছেন গিয়ে আর একটা, অনলাইনে কিন্তু এরকম অনেক অভিযোগ থাকে, কিন্তু আমাদের ক্ষেত্রে এটা পাবেন না। অর্থাৎ নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে যারা একটা furniture কিনছে তারা বুঝবে যে আমাদের মর্মটা। এই ফার্নিচারটা যেই ভাইটি নিছে সে আজ থেকে আরো পাঁচ মাস ছয় মাস আগে আরো একটা furniture নিছে, আর দীর্ঘ এই ছয় মাস পর সে আরো একটা furniture অর্ডার করছে।
আচ্ছা, আরো একটা furniture নিচ্ছে, তার মানে রিটার্গেট কাস্টমার আপনাদের, যে কাস্টমার একটা পণ্য নিচ্ছে তারা আবার রিপ্লে আবার অর্ডার করতেছে।
জি জি অবশ্যই। আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি কিন্তু দীর্ঘদিন হচ্ছে সুনামের সাথে ব্যবসা করতেছে, ভাইয়াদের কোথাও কোনো ক্লেম নাই। তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি কিন্তু রিটার্গেট হচ্ছে কাস্টমার। যারা একটা অর্ডার করতেছে তারা পুনরায় আবারও অর্ডার করতেছে, তার মানে কোয়ালিটি কত ভালো।
হ্যাঁ, আর আপনার ফার্নিচারটা যদি ভালো হয়, অর্থাৎ আমার ফার্নিচারটা যদি আমি আপনাকে ভালোভাবে দিতে পারি, হ্যাঁ, ভালো ব্যবহার করে শান্তি পান এবং প্রোডাক্ট আমরা যেটা বলি মালয়েশিয়ান এমডিএফ, এটা যদি দিই তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে পরবর্তীতে কাস্টমার আসবে।
আচ্ছা, তো সম্পূর্ণ এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি, ম্যাট্রেস থাকবে জি।
মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, সাথে একটা ম্যাট্রিক্সও ফ্রি থাকতেছে। আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে সম্পূর্ণ বেডরুম সেটটা পৌঁছে যাবে।
অ্যাডভান্স বেডরুম সেটটা হ্যাঁ পৌঁছে যাবে এবং আপনি furniture বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা কমপ্লিট করবেন।
আচ্ছা, এক লাখ বিশ হাজার টাকা এই বেডরুম সেটে কি কি দিচ্ছেন আবার একটু দর্শকদের দেখাই দিবেন।
একটা কিং সাইজের বেড, ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট।
আচ্ছা, ফুল বক্সে থাকবে। আচ্ছা
আর এই খাটটা যে আমরা দিছি এটা মনে করেন আট দশ জন হল আড়াইতে পারবেন, আমাদের খাট সবই এরকম হয়, ঠিক আছে। এইখানে ধরলে আপনি দেখেন কতটা মজবুত, ঠিক আছে। এইভাবে ই করলে তারপর মনে করেন হালকা লড়বে, এছাড়া না। কিন্তু আপনি ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন না যে আমাদের ফার্নিচারটা।
আচ্ছা আচ্ছা, তার সাথে থাকতেছে একটা সাইড বক্স।
একটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে, একটা আলমারি তিন পাল্লা, একটা ওয়ার্ডরোব,
আচ্ছা, ড্রেসিং টেবিল, তিন পাল্লা আলমিরা, একটা ওয়ার্ড্রব, একটা ভ্যানিটি টুল, বসার টুল।
বসার টুল, হ্যাঁ। আর আমাদের তালা হ্যান্ডেল সবকিছুই ভালো মানের। এই হ্যান্ডেলটা দেখেন একদম খুবই দামি একটা হ্যান্ডেল। তালাগুলো হচ্ছে আপনার কম্পিউটার লক, যেটা ভালো মানের তালা ইউজ করি আমরা।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা মাত্র এক লাখ বিশ হাজার টাকা নিতে পারবেন ভিউয়ার্স। স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই ভিডিও কলে কথা বলে ফ্যাক্টরি প্লাস হচ্ছে ওনাদের শোরুম ভিডিও কলে দেখে ভিজিট করে।
শোরুম ভিজিট করতে পারেন খুব সহজে। আপনি যদি আমার ফ্যাক্টরিতে আসেন, আপনি কনফার্ম আপনি অর্ডারটা করবেন, কারণ আমরা যেটা মালয়েশিয়ান এমডিএফ বলি এটাই দিই। অনেকে বলে দেখায় না, কিন্তু আমার কারখানা প্লাস ফ্যাক্টরি পাশাপাশি।
আচ্ছা মাশাআল্লাহ, অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যাদের পছন্দ হবে ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র এক লাখ বিশ হাজার টাকা সম্পূর্ণ এই বেডরুম সেটটা। আর মাহবুব বিডি ব্লগসে অথবা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।